আপনি কি ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন কিন্তু ঠিক বুঝে উঠতে পারছেন না কোন ভিডিও মানুষ বানালে বেশি দেখবে? আজকের ভিডিওতে আমরা জানবো মানুষ ইউটিউবে কি বেশি খোঁজে, কেন খোঁজে এবং আমরা কন্টেন্ট প্ল্যানিং করার সময় কিভাবে সেই তথ্য ব্যবহার করতে পারি। আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন বা অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছেন কিন্তু ভিউ পাচ্ছেন না, এই ভিডিওটি আপনাকে অনেক সাহায্য করবে। ভিডিওটা পুরো দেখবেন, কারণ আমি ধাপে ধাপে বাস্তব উদাহরণ, রিসার্চ আর কিছু গোপন কৌশল নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, ইউটিউব ইনকাম বুস্ট দশটি পর্বের আজকে চারটি পর্ব, বাকি পর্বগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। পার্ট ওয়ান, মানুষ ইউটিউবে কি বেশি খোঁজে। প্রথমে জানি মানুষ ইউটিউবে আসেই বা কি খুঁজতে। সাধারণত পাঁচ ধরনের বিষয় মানুষ বেশি সার্চ করে। নাম্বার ওয়ান, সমস্যা সমাধান, যেমন মোবাইল স্লো হয় কেন। নাম্বার টু, শেখার উদ্দেশ্যে, যেমন Photoshop tutorial Bangla. Number three, বিনোদন, যেমন বাংলায় funny video. Number four, review বা পরামর্শ, best phone under twenty thousand টাকা। নাম্বার ফাইভ, ট্রেন্ডিং বা update, Asia Cup two thousand twenty five news. এগুলো বুঝতে গুগল ট্রেন্ড বা ইউটিউব সার্চ সাজেশন দারুণভাবে সাহায্য করে। আপনি চাইলে অ্যান্সার the public, TubeBuddy বা ভিডিও আইকিউ ব্যবহার করতে পারেন আরও ডিটেল বোঝার জন্য। Part two, content planning strategy. Video idea এলেই সঙ্গে সঙ্গে শ্যুট করবেন না। ভালো কন্টেন্ট মানে একটি পরিকল্পিত কন্টেন্ট। এখানে কিছু টিপস। অডিয়েন্স পার্সোনা তৈরি করুন। অডিয়েন্স পার্সোনা বলতে আমরা কি বুঝি? অডিয়েন্স পার্সোনা হলো কে দেখবে আপনার ভিডিও, বয়স, পেশা এবং আগ্রহ কি। এক্সেল শিটে বা গুগল ক্যালেন্ডারে ভিডিও পরিকল্পনা রাখুন। কন্টেন্ট পিলার তৈরি করুন। যেমন আপনি যদি টেক নিয়ে কাজ করেন, পিলার হতে পারে mobile review, app tutorial, tech news আর ইত্যাদি। এখন প্রতিটি পিলার থেকে সপ্তাহে একটি করে ভিডিও তৈরি করুন, এতে আপনি অডিয়েন্স ধরে রাখতে পারবেন। Part three, viral video idea কৌশল। ভাইরাল হওয়ার জন্য কিছু কৌশল আছে যেগুলো বেশ কার্যকর। How to video, যেমন how to use ChatGPT in Bangla. Comparison video, যেমন Samsung versus iPhone two thousand twenty five. Myth ভাঙা বা ভ্রান্ত ধারণা, যেমন কি ভুলে আমরা ইউটিউব এসইও করি না। রিলেটেড স্ক্রিপ্ট, যেমন আপনি কি অনেক ভিডিও বানিয়ে হতাশ। এসব আইডিয়ার জন্য কোরা, রেডিট, ফেসবুক গ্রুপ এবং ইউটিউব কমেন্ট চেক করুন, সেখানে মানুষ তাদের দরকারি বিষয় খোঁজে। পার্ট ফোর, ট্রেন্ড বুঝে কন্টেন্ট তৈরি। আপনি কি জানেন সময় বুঝে কন্টেন্ট তৈরি করলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা দ্বিগুণ হয়ে যায়? ধরুন এখন যদি ফিফা শুরু হয়, তখন যদি আপনি করেন তাহলে ফিফার two thousand twenty five schedule explain in Bangla বা এইচএসসি রেজাল্ট দিলে আপনি এটি নিয়ে করতে পারেন, যেমন H S C result two thousand twenty five check করার সহজ উপায়। তাহলে আপনি ট্রেন্ড ধরলেন, ট্রেন্ড অনুযায়ী কন্টেন্ট বানানো শেখা দরকার টিউববাডি বা গুগল ট্রেন্ড থেকে। আজকের পর্বে আমরা জানলাম কন্টেন্ট প্ল্যানিং এর পিছনে কতটা গুরুত্বপূর্ণ রিসার্চ, ট্রেন্ড এবং দর্শকের ইচ্ছা বুঝে কন্টেন্ট বানানো দরকার। আপনি যদি চান আপনার ভিডিও বেশি মানুষ দেখুক, তাহলে আজ থেকে কন্টেন্ট প্ল্যানিং শুরু করুন। আর হ্যাঁ, এই সিরিজের পরের পর্বে আমরা জানবো থাম্বনেইল, হুক, স্ক্রিপ্টিং সবকিছু নিয়ে ডিটেল গাইড। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুর সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।